নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা একদম লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমার তো ভীষণই পছন্দ, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে এই রেসিপি। আমার আজকের রেসিপি পান্তা ভাত। আজ একটা পান্তা ভাতের থালি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই গরমের হাত থেকে রেহাই পেতে, শরীর এবং মনকে ঠান্ডা রাখতে, পেটকে ঠান্ডা রাখতে কিন্তু এরকম একটা পান্তা ভাতের থালি মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি পান্তা ভাত। পান্তা ভাত বানানোর কিছু নিয়ম আছে, সেটা আগে আপনাদের বলে দিই। পান্তা ভাত যেদিনকে খাবেন তার আগের দিনকে ভাতটা রান্না করে রাখবেন। মিনিমাম 12 ঘন্টা নর্মাল টেম্পারেচারে পান্তা ভাতটা রাখতে হবে জল দিয়ে। আমি একটা গন্ধরাজ লেবুর পাতাও ছড়িয়ে দিয়েছি এর মধ্যে, যাতে একটু সেন্টটা ভালো হয় পান্তা ভাতের। একটা মাটির হাঁড়িতে আমি এখানে পান্তা ভাত রেখেছি, আপনারা যে কোনো পাত্রে পান্তা ভাত রাখতে পারেন। চেষ্টা করবেন পান্তা ভাত বানানোর সময় সবসময় মোটা চালের ভাতটা করতে। কখনোই দামি বা মিনিকেট চালের যে চালটা যেটা পাওয়া যায় সেই চালের ভাত পান্তা ভাতের জন্য ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পান্তা ভাত ভালো হবে না। পান্তা ভাতের টেস্ট কিন্তু সবসময় মোটা চালেই ভালো হয়, তাই আমি এইখানে মোটা চালটাই ব্যবহার করেছি আজকের এই রেসিপিতে। পান্তা ভাত খাওয়ার জন্য এখানে আমি বেশ কিছু রেসিপি আজকে তৈরি করব। মুসুর ডালে বড়া বানাবো। রসুন দিয়ে মুসুর ডালটাকে বেটে নিলাম, তাতে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার দিয়ে দিলাম 2 চামচ মতো চালের গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এবার দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। সামান্য পরিমাণে একটু চিনিও দিলাম এর মধ্যে, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে। এবার ডালটাকে ভালো করে মেখে নেব। ডালের বড়া বানানোর সঙ্গে আরও দুটো রেসিপি বানাবো। এখানে নিয়েছি রুই মাছ, লবণ হলুদ আগের থেকে মাখিয়ে রেখেছি। রুই মাছের ভর্তা বানাবো, আর বানাবো আলুর ভর্তা। আলুটাকেও আগের থেকে সেদ্ধ করে রেখেছি। ডালে একটু পেঁয়াজটা কম হয়েছে বলে আমি কিছুটা পেঁয়াজ আরও দিয়ে দিলাম। এরপরে ডালটাকে মাখিয়ে নিয়ে প্রথমে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডালটা সুন্দর মাখানো হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম এবার বড়াগুলো। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করলে আমি যে ভিডিওই আপলোড করব আপনারা কিন্তু তার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি অল্প অল্প করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি দু তিনবারে।
মিডিয়াম হিটে বড়াগুলোকে ভাজতে হবে। বেশ লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই মুসুর ডালের বড়া বন্ধুরা পান্তা ভাতে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আপনার বড়ার পরিবর্তে পকোড়াও ভাজতে পারেন বা পেঁয়াজিও ভাজতে পারেন, কিন্তু এই মুসুর ডালে বড়া একবার ভেজে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আমার দুবারে তিনবারে বেশ এতগুলো বড়া ভাজা হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার ওই ফ্রাইং প্যানেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2-3টে শুকনো লঙ্কা আর কিছুটা সামান্য পরিমাণ জিরে। লঙ্কা আর জিরেটাকে একটু ভেজে নিয়ে আমি এখান থেকে কিছুটা তুলে নেব। গ্যাস ওভেনটা একটু বন্ধ করে দিলাম। এটা আমি আলু ভর্তায় মাখাবো বলে তুলে নিলাম। এবার যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যেই আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এবার একটু হাই ফ্লেমেই এপিট উপিট করে হালকা করে একটু ভেজে নিতে হবে। এখন এই সময় আর তেল দেবো না, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। দিয়ে মাছটাকে লো ফ্লেমে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, কারণ এই মাছে একটু কাঁটা আছে, যেহেতু রুই মাছ। মাছটাকে একটু সেদ্ধ করে নিয়েই আমি খুন্তি দিয়ে একটু কাঁটাগুলো, যে মোটা কাঁটাগুলো সেগুলোকে বের করে নিচ্ছি। এরপরে মাছটাকে আমি তুলে একটা প্লেটে ঠান্ডা করে নিয়ে বাকি যে কাঁটাগুলো আছে সেগুলোকে বের করে নেব। আমি একটু খুন্তি দিয়ে মাছটাকে একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, যাতে বড় কাঁটাগুলো আমি বের করে নিতে পারি। মাছটাকে ফ্রাইং প্যান থেকে তুলে নিয়ে তাকে ঠান্ডা করে আমি সমস্ত কাঁটাগুলো বের করে নিয়েছি। এবার আবার ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি খানিকটা কাঁচা লঙ্কা কুচি, খানিকটা পেঁয়াজ কুচিও দিলাম এর মধ্যে। লঙ্কা আর পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আর এই লঙ্কা আর পেঁয়াজ থেকে আমি খানিকটা পেঁয়াজ একটু তুলে নেব আলু ভর্তায় ব্যবহার করার জন্য। এবার বাকি ওই পেঁয়াজ লঙ্কার মধ্যে আমি মাছটাকে দিয়ে দিলাম। তারপর হাই ফ্লেমে এই মাছটাকে 1-2 মিনিট এরমভাবে ভেজে নিতে হবে। মাছটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে সেদ্ধ করে ভর্তাটা বানালাম এই কারণেই, এতে কিন্তু মাছের কোনো আষ্টে গন্ধ থাকে না। তবে আপনারা যদি চান আপনারা জল দিয়ে সেদ্ধ করেও মাছ ভর্তাটা বানাতে পারেন। পরিমাণ মতো লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি মাছের মধ্যে। এরপরে আরও 1-2 মিনিট এইভাবেই মাছটাকে ভেজে নিতে হবে। মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে আমি বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে আরও একবার একটু নেড়ে দেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা লেবুর রস, আর দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এবার গ্যাস ওভেন থেকে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি একবার এটাকে হাত দিয়ে একটু মেখে নেব। তাহলে এইভাবে আপনারাও মাছ ভর্তা বানাবেন বন্ধুরা বাড়িতে, পান্তা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। বাকি থাকলো আলু ভর্তা, এটাকেও আমি মাখিয়ে নিচ্ছি। তেল লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটাকে লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে চটকে নেব, তারপরে এটাকে আলুর সাথে মাখিয়ে নেব। আলু ভর্তা অনেকে অনেক রকমভাবেই বানান, পান্তা ভাতে এরমভাবে আলু ভর্তা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগে। কিছুটা পেঁয়াজ ভাজা যেটা রেখেছিলাম, কাঁচা লঙ্কার পেঁয়াজ ভাজা, সেটাও আমি এই আলু ভর্তার মধ্যে দিয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল আলু ভর্তা। তাহলে চলুন বন্ধুরা এবার পরিবেশন করি। দিয়েছি পান্তা ভাত, আলু ভর্তা, মুসুর ডালের বড়া, দিয়ে দিলাম মাছ ভর্তা, আর দিয়ে দিচ্ছি চানাচুর, যেটা পান্তা ভাতে খেতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো একটু লবণ দিলাম পান্তা ভাত মাখানোর জন্য। দিলাম দুটো পেঁয়াজের টুকরো, একটা গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটা ছোট্ট বাটিতে খানিকটা কাঁচা তেল, যেটা পান্তা ভাতে মাখিয়ে খেতে বন্ধুরা অপূর্ব লাগে। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।